আমি শুধু জাস্ট কাজও শিখাই না, একটা উদ্যোক্তা বানাই, মানে কাভার গ্লাস কিভাবে বিক্রি করবে, কোন জায়গায় টানবে, কোন মার্কেটে কিনবে, কিভাবে সেল করবে, পাইকারির সাথে সকল
হুম রাইট হুম হুম পাইকারি মার্কেটগুলোর সাথে আপনি কানেক্টিভিটি তৈরি করে দেন। এই কাজটা করার জন্য কোনো পড়াশোনার শিক্ষাগত যোগ্যতার আপনার প্রয়োজন আছে কিনা?
না আসলে হ্যাঁ একটু হলেও রিডিং করতে পারে, অথবা লেখাপড়া জানে না, একটা জিরো পাস, তার অনেকে আইকো পাবে, তাহলে লেখাপড়ার দরকার নেই।
রিডিং পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ
যদি কাজ না শিখাইতে পারি চল্লিশ দিন পর, তাহলে উনি পুরো টাকাটা ব্যাক নিয়ে যেতে পারবে।
হুম হুম এখানে কাজ শেখার পরে একটা এক্সাম হবে, যে প্রথম হবে তাকে মোবাইল সার্ভিসিং এর যে খরচ হয়েছে সম্পূর্ণ ফেরত দেওয়া হবে, মানে সে ফ্রিতে সম্পূর্ণ মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবে।
এক্সাম হ্যাঁ হ্যাঁ ফুল জি।
অনেক সময় দেখা যায় অনেক ট্রেনিং সেন্টারে যে আমার রাংটা রজমটা নিজের টাকা কিনে আসতে হবে, থিনারটা নিজের টাকায় কিনে আনতে হবে, হ্যাঁ এইটা তো হিডেন চার্জ বলে এগুলাকে। এই হিডেন চার্জটা কি থাকবে কিনা?
আপনার সাক্ষী দেন, কোন জিনিস আপনাকে বাধা দিছে না, এবং এটাকে আপনি কিনে আনছেন না, দামি হোক আর অত কম দামি হোক, পেস্ট থিনার বস্তা বস্তা মানে এখন লিটার লিটার থিনার, এই যে প্রত্যেকটা জিনিস।
আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছিলাম, আমি ক্লিয়ার। কি নাম আপনার?
মোহাম্মদ শাইখুল ইসলাম, চুয়াডাঙ্গা জীবননগর থেকে, আপনার ইউটিউব দিকে।
কোথা থেকে আসছেন? সন্ধান পেলেন কিভাবে? ইমন হোসেন, কোথা থেকে আসছেন?
বরিশাল জেলা থেকে ভাইয়া।
বরিশাল জেলা থেকে। এই জায়গার সন্ধান পেলেন কিভাবে?
ইউটিউব দেখে আসছি ভাইয়া।
ইউটিউব দেখে আসছেন। ইউটিউবের সাথে যা দেখছেন এখানে আসার পরে মিল পেয়েছেন?
জি ভাইয়া,
আচ্ছা, থাকছেন কোথায়? এখানে খাবার এখানেই খাচ্ছেন?
এখানেই থাকছি ভাইয়া, এখানেই থাকছি।
কেমন পরিবেশ, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো।
জি জি জি
আসর নামাজ পড়া হয়েছে? পড়ছেন নাকি? মানে এখানে জামাতের সাথে নামাজ হয়, সবাই একসাথে নামাজ পড়েন, তারপরে কাজ করেন।
জি জি জি।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক police plaza Concord shopping mall. আমার ওখানে দোকান আছে, ওখানে সরাসরি আসতে পারেন, না হলে এক অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা, একদম ইজি লোকেশন।
একদম ইজি লোকেশন। হাতির ঝিল চিনে না বাংলাদেশে এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর।
না সবাই একদম হাতিরঝিল নিকটেই।
রাইট, একদম হাতির ঝিল আপনি এই ট্রেনিং সেন্টারে বসে দেখতে পারবেন। হাতির ঝিলের নাম করা শপিং মল হলো পুলিশ প্লাজা। পুলিশ প্লাজায় এসে আপনি যে কাউকে বললেই হবে যে বাইতুল মসজিদের নামটা যে,
আপনার দক্ষিণ বাড্ডা দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদ, মামুনুর জামে মসজিদ পুরাতন বিল্ডিং এর পাঁচতলা।
হ্যাঁ, মামুন জামে মসজিদের পেছনে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং পাঁচতলায়,
এমনকি আপনি নাম্বারটা দিয়ে দিন, আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
রাইট। অথবা ওনাদের আর কে টেলিকম,
আর আমাদের হলো এই যে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট, সেটা যে কোনো মানুষ বললে হবে,
আচ্ছা রুবেল, এই যে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে আপনি গুগল ম্যাপে গিয়ে সার্চ করে আপনি কিন্তু ডেস্টিনেশন সিলেক্ট করে কিন্তু আপনি চলে আসতে পারবেন, একদম ইজি।
সরাসরি চলে আসবে। এমনকি এখন এই বাড্ডার জন্য এটা যারা বাইক শেয়ার করতে সবাই এইটাই শেয়ার করে, এই লোকেশনটা ডাইরেক্ট নিয়ে আসবে।
এটাই সাজেস্ট করবেন, রাইট। ওকে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে সেটা হলো ছোট একটা কাজ, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে যেটা হবে, ভিডিওটা সব সময়ের জন্য আপনার টাইমলাইনে সেভ থাকবে। যখনই আপনার প্রয়োজন হবে আপনার টাইমলাইন থেকে বের করে ওনাদের সাথে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভাই দেখতে পাচ্ছি অলরেডি প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে আপনার এখানে, একসাথে অনেক স্টুডেন্ট ক্লাস নিচ্ছে। তো আমি এর আগে আপনার একটা ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেকেই আপনাদের সাথে হয়তো যোগাযোগ করেছেন, হয়তো আপনাদের থেকে সার্ভিস নিচ্ছেন বা ট্রেনিং নিচ্ছেন। তো আপনারা যে কাজটা করেন, বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড পর্যন্ত সব ধরনের মোবাইল সার্ভিসিং কাজ আপনারা আপনাদের সিলেবাস অনুযায়ী শিখিয়ে থাকেন চল্লিশ দিনের মধ্যে।
জি জি চলে যান।
আচ্ছা, আপনারা শেখান হলো basic to advance, basic to advance.
G, basic to advance.
Okay, তো বেসিক আসলে কি কি ধরনের কাজগুলো আপনি শেখান একটু আমাকে বলুন।
বেসিক হলো আমাদের একটা মোবাইল, মোবাইলের মধ্যে আইফোন হোক আর স্যামসাং হোক আর অ্যান্ড্রয়েডের যে কোনো মোবাইল হোক, আইফোনের back shell, camera glass, display, battery, charging port, headphone jack, তারপরে অ্যান্ড্রয়েডেরও যাবতীয় same concept, display, battery, মানে একদম খোলাখালি যাবতীয় যত কাজ আছে, এটা বেসিক কাজ।
হুম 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 same যা কাজ আছে এগুলাকে বেসিক কাজ বলা হয়, বেসিক কাজ।
এটা আবার কীভাবে চার্জিং পোর্ট চেঞ্জ করবে, হটগান কীভাবে ইউজ করবে, পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার, এটাই বেসিকের মধ্যে থাকবে।
তার রাইট রাইট, এটা হলো বেসিক কাজ।
বেসিক।
এরপরে হলো আপনার অ্যাডভান্স।
অ্যাডভান্স, অ্যাডভান্স হলো খোলা ফিটিং তো বেসিক, এরপর অ্যাডভান্স হলো একটা রোগ, হ্যাঁ খোলা ওটাও বেসিকের মধ্যে রোগ আছে, কিন্তু অ্যাডভান্সের রোগটা আনকমন রোগ, শর্ট, লিকেজ, ডিসকানেক্ট, তারপর ডেড, আইসি প্রবলেম, camera ক্যামেরা দুই তিনটা লাগাইছি ক্যামেরা চলে না, ডিসপ্লে চেঞ্জ, কোনো আলো আসে না, গ্রাফিক্সের সমস্যা, মানে এই যে আলো আসতেছে কিন্তু মানে এখন কিছু এখন আলো আসতেছে আবার কিছু আলো আসে না, মানে নানান রোগ, এই রোগগুলো কিভাবে কিভাবে সলিউশন করবে অ্যাডভান্স লেভেলে থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আইসি প্রবলেম, মাদারবোর্ডের প্রবলেম, চলে না, হ্যাঁ হুম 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 আলো আসে না, হুম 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 এগুলো হলো অ্যাডভান্স লেভেলের কাজ। আচ্ছা, এই বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজটাকে আপনি একটা সিলেবাস আকারে রেডি করছেন, এই সিলেবাসটাকে আপনি চল্লিশ দিনের কোর্সের মধ্যে নিয়ে আসছেন।
হুম, একদম রেডি করছে
এই সিলেবাস থেকে চল্লিশ দিনের একটা ক্লাস হয়, এই চল্লিশ দিনের ক্লাস কমপ্লিট করলেই সে বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েড ফোন সব ধরনের যাবতীয় ফোনের সমস্যা সমাধান করতে পারবে।
ইনশাআল্লাহ।
রাইট, বুঝতে পেরেছি ভাইয়া। এখন কথা হলো আপনাদের নেক্সট বেস কত তারিখ থেকে স্টার্ট হবে?
জি, আমাদের নেক্সট ব্যাচ আসলে প্রত্যেক মাসে চল্লিশ দিন পর পর, পঁয়ত্রিশ দিন পর পর, কিন্তু আমার জানুয়ারির পাঁচ তারিখ ইনশাআল্লাহ যে ব্যাচটা শুরু হবে জানুয়ারির পাঁচ তারিখ, এটা একটা গ্যাপে পড়ে গেছে একটা, আর এছাড়া ফেব্রুয়ারি আবার এক তারিখে ইনশাআল্লাহ নেক্সট ব্যাচ হবে।
হুম জি জি হুম
এরকম ভাবে আমাদের সাথে যোগাযোগ করলে বলতে পারবো, কিন্তু জানুয়ারির পাঁচ তারিখে ইনশাআল্লাহ ব্যাচ, ওটা একটা অফার আছে, ওই অফারটা যদি নিতে চান তাহলে ভর্তি হইতে পারবেন।
রাইট, আচ্ছা, হুম অফারটা কি?
অফারটা হলো আমার বিলিয়ন স্টুডেন্ট যারা কাজ করতেছে সবাই তো অ্যাটম কাজ শিখাইতেছি, এর মধ্যে পাঁচজনের বাছাই করবো, থিওরির জন্য দুইজন, আর তারপরে হ্যান্ড স্কিলের মধ্যে তিনজন, এই তিনজনটা পুরস্কার দেবো, দুইজনটাও পুরস্কার দেবো।
হুম হুম রাইট, হুম হুম রাইট।
মানে কি, প্রথম পুরস্কার হলো এটা যে কোর্স ফিটা দিবে এই কোর্স ফি পুরোটা ব্যাক করা হবে,
প্রথম পুরস্কারটা কি? হুম মানে এক কথায় যে এখানে কাজ শেখার পরে একটা এক্সাম হবে, যে প্রথম হবে তাকে মোবাইল সার্ভিসিং এর যে খরচ হয়েছে সম্পূর্ণ ফেরত দেওয়া হবে, মানে সে ফ্রিতে সম্পূর্ণ মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবে।
এক্সাম হবে, হ্যাঁ হ্যাঁ ফুল দেওয়া হবে, জি।
এই সুযোগটা তাকে দেওয়া হবে।
হ্যাঁ জি, দেওয়া হবে।
দ্বিতীয় জনকে কি দেওয়া হবে?
দ্বিতীয় জনকে দেওয়া হবে একটা multi power supply, hot gun, hot gun.
Power supply, hot gun.
এই হট গান দিয়ে যে কাজটা করে করবে, এই হট গানে তো ওনার লাগবে, আমি দিয়ে দেবো একটা।
আচ্ছা, সে কাজ শিখে যে কাজটা করবে প্র্যাকটিক্যালে গিয়ে, এটা কিনতে হবে না, আপনি দিয়ে দিবেন। তৃতীয় পুরস্কারটা কি দিবেন?
তৃতীয় পুরস্কার হলো পাওয়ার সাপ্লাই।
এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিবেন।
এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে মোবাইল অন করে অনেকগুলো রোগ আসে, রোগগুলো নির্ণয় করে, এটা তৃতীয় পুরস্কার।
হুম হুম রাইট রাইট
চতুর্থ পুরস্কার মাল্টিমিটার, যে মাল্টিমিটার দ্বারা রোগ রোগ নির্ণয় করা যায়, এই যে মাল্টিমিটার, মাল্টিমিটার দেওয়া হবে।
হুম হুম মাল্টিমিটার। আচ্ছা, ওকে, এটা হলো চতুর্থ পুরস্কার।
চতুর্থ পুরস্কার। পঞ্চম পুরস্কারও মাল্টিমিটার।
পঞ্চমটা মাল্টিমিটার। ওকে, তো আপনারা যারা এখানে ট্রেনিং দিবেন, চল্লিশ দিন পরে একটা এক্সাম হওয়ার পরে কিন্তু পাঁচটা পুরস্কার দেওয়া হবে। সর্বপ্রথম যেটা, এটাই বলে দিই আমি আবারও, যে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন, কোনো টাকা লাগবে না।
বাস। আর সবচেয়ে বড় কথা হলো কি, এই একটা উসিলা যদি সব অনেকে ফাঁকিবাজি করে, কাজে মনোযোগী হবে।
হুম, সবাই কাজে মনোযোগী হবে।
এবং কি আমি কি শিখাইছি এই যে শিট আকারে সব প্রত্যেকটা টপিক প্রথম ক্লাস হইতে একদম লাস্ট ক্লাস পর্যন্ত কি শিখেলাম, এরকম প্রশ্ন আকার আসবে, শিটে প্রশ্ন আকার আসবে, যেটা আমি দেখালে এটা পাবলিশ হবে, এটা আমি আমার নিজের পার্সোনাল একদম পুরুষ
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। পুরস্কার তো মুখ্য বিষয় না, বিষয়টা হলো আপনার ওই ক্লাসে যতজন স্টুডেন্ট থাকবে সবাই কিন্তু আপনার কাজে মনোযোগী হবে, কারণ প্রথম পুরস্কারের জন্য।
মনোযোগী হবে প্রথম পুরস্কারের জন্য।
রাইট, তো
এটা থিওরি হলো আমরা,
আলটিমেটলি কিন্তু সবাই পুরস্কৃত হচ্ছে।
হ্যাঁ অবশ্যই আমি কি সবাইকে পুরস্কৃত করতেছি এবং সবাইকে আমার নিজের তরফ থেকে পুরস্কার দিব, এটা সবাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবেও থাকবে।
হ্যাঁ, রাইট, ওকে। তাহলে আজকের ভিডিওটা যে দেখবে সে মোবাইল সার্ভিসিং এর কাজটা ফ্রিও করতে শিখতে পারবে,
হ্যাঁ শিখতে পারে যদি নিজের যোগ্যতা নিজে ফুটায় তুলতে পারে।
ফুটায় তুলতে পারবে। রাইট, ওকে, বুঝতে পেরেছি। তাহলে এই ছিল বেসিক টু অ্যাডভান্স কাজ। এখন এই কাজটা করার জন্য কোনো পড়াশোনার শিক্ষাগত যোগ্যতার আপনার প্রয়োজন আছে কিনা?
না আসলে হ্যাঁ পড়াশোনার শিক্ষাগত যোগ্যতা লাগবে না, তার মানে এই না আবার লাগবে।
হ্যাঁ
যারা টুতে পড়ে, থ্রিতে পড়ে, ফাইভে পড়ে, অনেকে পড়ছে আমি জানি, তারাও কিন্তু একটু হলেও রিডিং পড়তে পারে এবং কি একটু হলে লিখতে পারে, লেখাটা পড়তে পারে, অথবা লেখাপড়া জানে না, একটা জিরো পাস, তার অনেকে আইকিউ ভালো, শুনলে কেস করে, কাজ করতে হাতে, কিন্তু আমরা মুখে যেটি বলতেছি ওটা গিলতে পারতাছি কিনা, যদি গিলার ক্ষমতা থাকে তাহলে লেখাপড়ার দরকার নেই।
হ্যাঁ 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 রিডিং পড়তে পারে, হ্যাঁ, লিখতে পারে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
বলতাছি তাতাল, এভাবে কাজ করবেন, মাল্টিমিটার এই কাজ যদি হ্যাঁ বুঝা যায় তাহলে আর দরকার আছে পড়াশোনা এতটুকু, আর এছাড়া পড়াশোনা লাগে না।
রাইট
যদি তারপরও থাকে তাহলে আলহামদুলিল্লাহ। যোগ্যতা হলো কোনটা, একটা S S C pass, inter pass, master pass, এটা five pass, eight pass, এটা কি
right, okay. তাহলে আপনি বলছেন যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার টু থেকে ফাইভ পর্যন্ত হলেই হবে, সে কাজ করতে পারবে।
এনাফ, মানে একদম লাগবো না, জাস্ট ব্রেন। আবার অনেকে মাস্টার পাস কিন্তু তার আইকিউ ভালো না, হ্যাঁ পড়াশোনার দিকে ভালো, হ্যাঁ ডিলিট করতে পারে না।
হুম হুম, আইকিউ ভালো না, সে ডিটেক্ট করতে পারে না, ওয়ার্ড ডিটেক্ট করতে পারে না, সমস্যা।
এই এই জন্য এই ধরনের লোক নাই, তার কথার উদাহরণস্বরূপ বললাম।
হুম হুম হুম
এই জন্য যাদের ব্রেন ভালো তাদেরকে এই কাজটা করা উত্তম।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এ হলো বিষয়। দ্বিতীয় বিষয় হলো অনেক ধরনের পেশা আছে, মানুষ আপনার এই ভিডিও দেখে কেন মোবাইল সার্ভিসিং এর কাজে আসবে?
জি আচ্ছা, হ্যাঁ এটা ভালো কথা। অনেকে কি করে চাকরি ছেড়া অথবা জব ছেড়ে চলে আসে।
হুম হুম হুম
আসলে ভাই এটা হলো আমার যারা বেকার আছেন তাদের উদ্দেশ্য, প্লাস যারা বিদেশ যাইতেছেন, অলরেডি অনেকে বিদেশে লাইন দিচ্ছে, কাজ হাতের কাজ শিখে গেলেন, এমনকি বিদেশ অনেকে করে, আবার কাজটা শিখে আবার যাইবো, যাইয়া কাজটা মানে কাজটা শিখে যায় আবার চাকরির পাশাপাশি এই কাজটা করবো।
হ্যাঁ, একটা হাতের কাজ শিখে গেলেন। হ্যাঁ, হুম হুম
অনেক আছে আগের বার যে পুরস্কার নিছে, হ্যাঁ বিদেশ হাউস ড্রাইভিং করতো, হাউস ড্রাইভিং কাজ থুয়ে আইসে কাজটা শিখতে ছুটিতে, কাজ শিখে দেন ফ্রিতে কাজটা শিখে গেল, মানে উনি ফ্রিতে ঘুরে সময়টা কাটে লাগাইলো, ওখান থেকে আবার কাজ করতে পারবো এরকম।
হুম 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 তার সময়টা কাজে লাগালো। রাইট রাইট
কিন্তু যারা চাইতেছেন চাকরি করতেছেন গার্মেন্টসে অথবা অন্য সেক্টরে যে কোনো সেক্টরে কাজ করতেছেন, কিন্তু যদি মনে হয় কাজ থাকাকালীন চাকরি থাকাকালীন আপনার মার্কেটে ঘুরেন, চার পাঁচটা মার্কেটে ঘুরেন, হ্যাঁ আশেপাশে মার্কেটে ঘুরেন, যদি মনে হয় না এই কাজটা আসলে মানে করার যোগ্য এবং আমি কাজটা শিখে এই মার্কেটে বসতে পারবো অথবা আমি নিজে একটা ব্যবসা দিতে পারবো, কেননা আমি শুধু জাস্ট কাজও শিখাই না, একটা উদ্যোক্তা বানাই, মানে কাভার গ্লাস কিভাবে বিক্রি করবে, কোন জায়গায় টানবে, কোন মার্কেটে কিনবে, কিভাবে সেল করবে, পাইকারির সাথে সম্পর্ক কানেক্টেড, এবং যদি জাস্ট হাতের কাজ না এনি মানে পাইকারি বিক্রি
হুম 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 রাইট হুম হুম পাইকারি মার্কেটগুলোর সাথে আপনি কানেক্টিভিটি তৈরি করে দেন। হুম হুম না, একটা মোবাইল সার্ভিসিং এর দোকানে মোবাইলের আদার্স অ্যাক্সেসরিজ তো থাকবেই।
থাকবে, ওগুলো আমি টেকনিক দিয়ে দেবো ফ্রিতে, এটা তো এক্সট্রা কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, রাইট।
তো এর
তাহলে আপনি বলছেন যে এই কাজটা করার উদ্দেশ্য হলো একটা হাতের কাজ শেখা।
হ্যাঁ
অনেক আপনার টার্গেট হলো বেকার ভাই, অনেক বেকার আছেন যে আসলে কি কাজটা করবেন সে ডিসিশন নিতে কষ্ট হয়, কনফিউশন তৈরি হয়, তো তাদেরকে আপনি ইনভাইট করছেন এই কাজটা শেখার জন্য।
বেকার ভাই, হ্যাঁ জি অবশ্যই,
এবং এই কাজটা স্মার্ট একটা কাজ এবং ভালো একটা smart amount per month earn করাও সম্ভব।
হ্যাঁ
আর যারা জবে আছেন তারা তো ওয়েল একটা কাজের সাথে ব্যস্ত আছেন, যদি এর চেয়ে ভালো কিছু মনে হয় যে এটা তার জন্য এটা ভালো, তার কাছে যদি সেভিংস থাকে ছেড়ে এখানে আসতে পারে, আসলে আপনি তাকে শিখাবেন।
ব্যস্ত আছেন, হ্যাঁ আমি আমার কাজ হলো কি ভাই কাজটা শিখে দিই, আমি চাকরির লোভ দেখাই না, আমার কাজটা উদ্যোক্তা, এমনকি আমি একার দ্বারা হবে না উদ্যোক্তা, কারণ আপনি সর্বপ্রথম নিজের এলাকা যেখানে আপনি চিন্তা করতেছেন কাজটা শিখে দিবেন, কারণ অলরেডি আপনি টাকা কামাইতেছেন বিশ হাজার তিরিশ হাজার স্যালারি, নিম্নতম বিশ তিরিশ হাজার টাকা স্যালারি আছে, তো ফ্যামিলি চলতেছে, তখন ওটাও যদি ছাইড়া দিয়ে চলেন তো ফ্যামিলি চলবো কেমন?
রাইট, হুম, সবার প্রচেষ্টা হবে। হুম হুম রাইট, বুঝতে পেরেছি। ইনকাম করছেন, ভালো আছেন, রাইট, ফ্যামিলি চলবে কেন?
কাজটা শিখে গেলেন কিন্তু আসলে কাজ পাইলেন না।
ওকে, বুঝতে পেরেছি।
এই জন্য আগের থেকে নিজেরটা নিজে গোছায় আসবেন, যদি মনে হয় শিখার পরে কাজে লাগে তাহলে কাজটা শিখতে পারেন।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। আরেকটা বিষয় হলো, যেহেতু মোবাইলটা সবার হাতে হাতে, এই মোবাইল সার্ভিসিং এর চাহিদা প্রচুর, আপনি ওই জায়গাকে টার্গেট করে কিন্তু আপনি এই কাজে আসতে পারেন।
হ্যাঁ অবশ্যই, একটা দোকানে ছজন কাজ করে, আপনি একা ব্যবসা দেন, হ্যাঁ আপনি নিজে অল্প দিয়ে শুরু করেন, তাহলে আর ওই দোকানে পাঁচজন, ধরেন আমার পাঁচটা দোকান, যেদিন মনে করো আমার একটা দোকান লস, মানে সব সাইডে একটা দোকান, তখন মনে করবেন এই লাইনে কাজ নাই।
আচ্ছা ভাইয়া, রাইট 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 হ্যাঁ হুম হুম রাইট
তো এরকম প্রত্যেক ব্যবসায়িকের পাঁচ ছটা দোকান আছে, কেননা ওনারা টাকা কামে এগুলো করছে।
ফাইন, বুঝতে পেরেছি।
তো এমনকি একটা দোকানে পাঁচ ছজন কাজ করে, তা আপনি যদি এরকম ভাগ বসাতে পারেন, এবং আমি নিজেও ট্রেনিং সেন্টার বন্ধ করে দেবো কোন টাইমে দেখবো স্টুডেন্ট পাই না, এক দুই নাম্বার নিজের দোকানে দেখবো কাজের কাজ কমে গেছে, ধরেন নিজে ইনকাম করতেছি,
হ্যাঁ হ্যাঁ হুম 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 না, স্টুডেন্ট তো মানে ট্রেনিং সেন্টার তো চলতেই থাকবে, এটা বন্ধ হওয়ার কোনো সিস্টেম নাই। কারণ দেখা যায় মানুষ তো জন্মগ্রহণ করছে, ঠিক আছে, আপনি আপনি কোনো রকম দশ বছর যদি চালাতে পারেন, দশ বছর পরে আবার নতুন মানুষ আপনি পাচ্ছেন, এটা চলতে থাকবে।
হ্যাঁ আবার মৃত্যুবরণ করে, হ্যাঁ
এখন কথা হলো এই যে আপনি বুঝালেন যে এই কাজটা কেন করবে, এ বোঝানোর পরে সিদ্ধান্ত নিল যে ঠিক আছে আমি মোবাইল সার্ভিসের কাজটা শিখবো।
হ্যাঁ শিখবে।
এখন তার মনে আরো একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো তো অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনার এখানে কেন আসবো?
আচ্ছা, এটাও সুন্দর কথা, আমার এখানে আসবে কেন?
হুম
হ্যাঁ, আপনার যদি মনে হয় এখানে যাই কিছু ভালো পাবেন তাহলে আসতে পারেন, একটা নাম্বার বিশ্বাস, হ্যাঁ জাস্টিফাই, কিন্তু আগে জাস্টিফাই করেন।
হুম সেক্ষেত্রে তো কয়েকটা ট্রেনিং সেন্টার জাস্টিফাই করতে পারে।
দুই নাম্বার কাছে দ্বারা যেটা আছে সেটাতে আগে জাস্টিফাই করেন, তারপর ভালো না হলে আমার কাছে, আমার কাছে কেন আসবে আমি একটা গ্যারান্টি দিতে পারবো, আমার নিজের গ্যারান্টি।
আচ্ছা, কি গ্যারান্টি? হ্যাঁ
কি গ্যারান্টি? যদি কাজ না শিখাইতে পারি চল্লিশ দিন পর, তাহলে উনি পুরা টাকাটা ব্যাক নিয়ে যেতে পারবে।
হুম হুম তাই
মনে করবো এই চল্লিশ দিন এখানে চিল্লাইছে, এক চিল্লা এক চিল্লাইছে, বাস এখানে বাস ঘুরতে আয় নাই, চিল্লাইছে, নামাজ পড়বো আলহামদুলিল্লাহ, খালি ফজর ব্যতীত প্রত্যেক নামাজের তাগিদ দেই, প্রত্যেক নামাজের তাগিদ দেওয়া হয়।
এক চিল্লায় আসছে। আচ্ছা হুম আপনার এখানে তো পাঁচ ওয়াক্ত নামাজ এমনিতেই হয়। হুম রাইট হুম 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 Fine
তো এই জন্য যারা আমার এখানে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, এবং কি আপনি এখানে আসলে টাকা লস হবে না। হ্যাঁ, এটা অনেকে ভাবতে পারে না যাবো এই পঁচিশটা হাজার টাকা লস করো না ভাই, অন্তত হইলো কিছু একটা নিয়ে যেতে পারবে,
ফাইন। তাহলে আপনি যেটা বললেন যে আপনার এখানে আসবে হলো আপনি কাজ শেখানোর নিশ্চয়তা দিচ্ছেন, সে যদি কাজ প্রপারলি না শিখেন তার টাকাটা সে ব্যাক পাবে।
ব্যাক পাবে।
আর দ্বিতীয় কথা হলো তার জাস্টিফাই করার সুযোগ আছে, কয়েকটা ট্রেনিং সেন্টার জাস্টিফাই করুক, কাজ শিখলে হবে না, তার পরিবেশেরও দরকার আছে।
হ্যাঁ
ওকে, এখন আমরা যাচ্ছি হলো এই কাজ শেখার জন্য তার খরচটা হবে কত?
আচ্ছা, এটা কোর্স ফি হলো আমার দুইটা লেভেল, একটা হলো বেসিক, অনেকে আবার বিশ দিনের মধ্যে শুধু খোলাখালি শিখবে, আমার আইসি মাইসি মাথা ঢুকে না, জাস্ট খোলাখালি শিখবো, ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ শিখবো। এটা যদি শিখে তাহলে এটা অনলি পনেরো হাজার টাকার মধ্যে শিখতে পারবে, বিশ দিন সময় লাগবে।
আচ্ছা, বেসিক কাজটা শিখতে পনেরো হাজার টাকা ফি, বিশ দিন সময় লাগবে।
পনেরো হাজার টাকা বিশ দিন লাগবে সময়, বেশি লাগবে না।
আচ্ছা
আমি বিশ দিন সময় নিচ্ছি, দশ বারো দিন একটু বেশি লাগলে সমস্যা নাই।
আচ্ছা ফাইন। তারপরে
আর তারপর হলো আমাদের অ্যাডভান্স কোর্স, যারা অলরেডি মার্কেটে করতে আসছেন, আবার এই নতুন যারা সেটা অ্যাডভান্স মানে বেসিক টু অ্যাডভান্স দুটোটা করবে, কিন্তু যারা অলরেডি মার্কেটে আছে তারা বেশি নেয়, এটা ওনার জন্য নেয়, ওটা হলো অ্যাডভান্স কোর্স।
অ্যাডভান্স কোর্সটা। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
অ্যাডভান্স কোর্স মাত্র বিশ বিশ হাজার টাকা, তাও বিশ দিন, তাহলে টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, বিশ দিন
হ্যাঁ, কিন্তু যদি নতুন স্টুডেন্ট অথবা কোনো ভাই বিদেশ যাইতেছে কাজটা শিখে তাদের উদ্দেশ্যে এবং যারা বেকার আছে ওনাদের উদ্দেশ্যে, কারণ আমার মুখ্য বিষয়, কেন আমার খরচ অনুযায়ী যতটুকু আসবে আলহামদুলিল্লাহ, আহামরি দরকার নাই, বা
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম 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 আচ্ছা, তাহলে দুইটা বেসিক এবং অ্যাডভান্স, এই দুইটা কোর্স যদি কেউ একসাথে নেয়
একসাথে নাই, তাহলে আমি একটা ডিসকাউন্ট অফার রাখছি। কেন রাখছি আসে, কিন্তু ডিসকাউন্ট অফার রাখছি কেন রাখছি এটাও একটু শেয়ার করি।
পঁয়ত্রিশ হাজার টাকা আপনার আসে। হ্যাঁ হ্যাঁ
কেননা বেসিকের জন্য কোনো খরচ নাই, খরচ আছে মাদারবোর্ড যত লাগে সব অ্যাডভান্সে লাগে, তো এই জন্য বেসিক টু অ্যাডভান্স যদি আমি কেউ নিতে চায় তাহলে ওনাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্সটা নিয়ে যেতে পারবে।
হুম হুম না, আচ্ছা ওকে। আচ্ছা, কেউ যদি বেসিক আর অ্যাডভান্স দুইটা কোর্স একসাথে করে তার খরচ আসবে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ রেগুলার প্রাইস।
হ্যাঁ, হুম, রেগুলার প্রাইস
আর একসাথে নিলে ডিসকাউন্ট দশ হাজার, মাত্র পঁচিশ হাজার এসে করতে পারবে।
পঁচিশ হাজার টাকা। জি।
আচ্ছা, এর মধ্যে হলো হিডেন কোনো চার্জ আছে কিনা? অনেক সময় দেখা যায় অনেক ট্রেনিং সেন্টারে যে আমার রাংটা রজংটা নিজের টাকা কিনে আসতে হবে, থিনারটা নিজের টাকায় কিনে আনতে হবে, হ্যাঁ এটা তো হিডেন চার্জ বলে এগুলাকে। এই হিডেন চার্জটা কি থাকবে কিনা?
আচ্ছা ভাই, একটা স্লোগানের মাধ্যমে এই তিন দিন চার দিনের মধ্যে আপনার সাক্ষী দেন, কোন জিনিস আপনাকে বাধা দিছে না? এবং এটাকে আপনি কিনে আনছেন না, সব এখান থেকে। এই যে রাং, এই যে আপনার উইক, দামি উইক আর অত কম দামি হোক, পেস্ট, থিনার, বস্তা বস্তা মানে এখন লিটার লিটার থিনার, এই যে প্রত্যেকটা জিনিস, হ্যাঁ
হুম হুম আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছিলাম, আমি ক্লিয়ার। তাহলে এই পঁচিশ হাজার টাকার ভেতরেই যাবতীয় কাজের জন্য যত কাঁচামাল প্রয়োজন সব আপনি দিয়ে দিবেন।
কোনো কিছু জি, যদি হটগানও যদি মনে হয় নষ্ট হয়ে গেছে তাও ওরা আমি জরিমানা নেব একদম টোটালি।
আচ্ছা, হ্যাঁ, আপনার খরচে দিবেন। হুম
জাস্ট আসার সময় আমার ওই কুসপিটা আর বালিশের ভালো, এটা গুড।
ভাই, এগুলা অনেকে রাখে, এই জন্য আমি ভেঙে দিলাম কথাটা।
হ্যাঁ, অনেক জায়গা এগুলা আর যাক বলতে নাই আসলে,
আচ্ছা থাক, ওইটা হিট হাইডেন হাইট থাকুক, রাইট।
আমার এখানে জাস্ট সব ফ্রি, উন্মুক্ত, এবং অনেকগুলো মাদারবোর্ড দিই।
আচ্ছা, সব কিন্তু ফ্রি না, সব কিন্তু ফ্রি না। যে ভাইয়ের এখানে কাজ শিখছে তারা থাকছে কোথায়, খাচ্ছে কোথায়?
আচ্ছা, থাকছে হচ্ছে থাকারও ফ্রি, বললাম বললাম না সবই ফ্রি, খাবে টাকা দিয়ে, কেননা দ্রব্যমূল্য চিন্তা হলে ফ্রি দেওয়া যায় না।
থাকাটাও ফ্রি, খাবে কি? আচ্ছা আচ্ছা, দুই বেলা খাবার
আপনার খাবারটা হলো দুই বেলা খাবার, দুই বেলা খাবার আবার ফ্রির মতো নয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা, চল্লিশ দিন না, এক মাসে মান্থলি ম্যান।
চল্লিশ দিনে, এক মাসের মান্থলি। আচ্ছা,
তারপর যদি আপনার খাবার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে ইনি বাইরে খেতে পারবে,
হ্যাঁ, বাইরে খেতে পারবে। আচ্ছা, তাহলে কথা হলো যে পঁয়ত্রিশশো টাকা খাবার বিল আলাদা দিতে হবে।
আলাদা দিতে, এটা আলাদা।
খাবারের আপনাদের যে খাবার তালিকা সেটাতে কি কি থাকে?
এটার মধ্যে আপনার গরু মাংস থাকে, আলুর ভর্তা থাকে, মুরগি মাংস থাকে, ভ্যারাইটিস মাছও থাকে।
ভ্যারাইটিস, মানে আপনি যা খাবেন।
আমি যা খাবো ওনারা তা খাবে।
আচ্ছা ফাইন, বুঝতে পেরেছি।
এবং মেনু মেনু এমনভাবে তৈরি করছি আমিষের কোনো প্রয়োজন হবে না।
হ্যাঁ রাইট, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় না আরো কোনো কোয়েশ্চেন আপনাকে করার মতো থাকতে পারে। তারপরে মানুষের মনের অনেক কোয়েশ্চেন থাকে যেটা আমি জানি না।
জি জি,
আমি তার আপনাদের প্রশ্নটা করার জন্য ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, ওনাদেরকে ফোন দিবেন, ওনাদের সাপোর্ট টিম অলওয়েজ আপনাদেরকে সাপোর্ট দিবে। সেক্ষেত্রে ওনাদের কোনো অফ ডে নাই, সেভেন ডেজ ওনাদের ওপেন থাকে, কিন্তু আপনার রাত দশটার পরে অফ থাকে।
আপনারা দশটার আগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
হুম,
এবং কি আরেকটা জিনিস, অনেক বলে চল্লিশ দিনই কেমনে, অনেক জায়গা দুই ঘন্টা তিন ঘন্টা, আমার এখানে দুই ঘন্টা তিন ঘন্টা না, টানা ছয় ঘন্টা ক্লাস।
ক্লাস তিন ঘন্টা থিওরি, তিন ঘন্টা প্র্যাকটিক্যাল
না, দুই ঘন্টা থিওরি, চার ঘন্টা প্র্যাকটিস,
প্র্যাকটিস। আচ্ছা, মানে ক্লাস মানে টিচার এসে, যিনি ট্রেনার, ইনি এসে থিওরি ক্লাস করবে, মৌখিক ক্লাস করবে, ওনাদেরকে বোঝাবে দুই ঘন্টা টানা। এরপরে চার ঘন্টা ওনারা যেভাবে কাজ করতেছে ঠিক এভাবে কাজ করতে থাকবে।
একদম টেবিলের মধ্যে টানা চার ঘন্টা কাজ করবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলে আজকে ভিডিওটা শেষ করব। ওকে, এখানে এক ভাইয়ের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা একটু আপনার নিয়ে নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু চেয়ারটা ঘুরে আমার দিকে আপনি একটু ফিরেন, আপনার সাথে একটু কথা বলি। কি নাম আপনার?
মোহাম্মদ শাইখুল ইসলাম, চুয়াডাঙ্গা জীবননগর থেকে।
কোথা থেকে আসছেন? সন্ধান পেলেন কিভাবে?
আপনার ইউটিউব দিকে।
ইউটিউব দেখে। আচ্ছা, ভিডিওটা কি আপনি নিজে দেখেছেন?
জি, আমি নিজে দেখেছি।
নিজে দেখে নিজে সিদ্ধান্ত নিয়েছেন।
জি,
অনেক পেশা ছিল, মোবাইল সার্ভিসিং কেন শিখলেন, শিখতে চাচ্ছেন?
মানে এটা আমার মনে হয় সবচেয়ে এখন প্রয়োজনীয়, সবচেয়ে ভালো, চাহিদা বেশি।
সবচেয়ে চাহিদা রয়েছে। আচ্ছা, আপনার টার্গেট কি? এখান থেকে কাজ শিখে আপনার নিজের এলাকায় গিয়ে একটা সার্ভিস সেন্টার খুলবেন, ওখানে সার্ভিস করবেন?
জি,
এর আগে কি করতেন?
এর আগে আমি চাকরি করতাম।
চাকরি করতেন। আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। এখানে ক্লাস কতদিন যাবত নিচ্ছেন?
আজকে পাঁচ পাঁচ দিন।
পাঁচ দিন যাবত নিচ্ছেন। ওনারা ভিডিওতে মানে বিজ্ঞাপনে যা যা বলছিল বাস্তবের সাথে তার মিল কত পার্সেন্ট পেয়েছেন?
Hundred percent. জি জি।
মোটামুটি পেয়েছেন, যে বাস্তবের সাথে আপনি পেয়েছেন, আপনার কনফিডেন্স কথা বলতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আপনি কি নাম আপনার?
মোহাম্মদ ইমন হোসেন।
ইমরান হোসেন, ইমন হোসেন।
ইমন হোসেন, বরিশাল জেলা থেকে ভাইয়া।
কোথা থেকে আসছেন? বরিশাল জেলা থেকে। এই জায়গার সন্ধান পেলেন কিভাবে?
ইউটিউব দেখে আসছি ভাইয়া।
ইউটিউব দেখে আসছেন। ইউটিউবের সাথে যা দেখছেন এখানে আসার পরে মিল পেয়েছেন?
জি ভাইয়া,
আচ্ছা, থাকছেন কোথায়? এখানে খাবার এখানেই খাচ্ছেন?
এখানেই থাকছি ভাইয়া, এখানেই থাকছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কেমন পরিবেশ, কেমন? ভালো।
জি জি জি
আসর নামাজ পড়া হয়েছে? পড়ছেন নাকি? মানে এখানে জামাতের সাথে নামাজ হয়, সবাই একসাথে নামাজ পড়েন, তারপরে কাজ করেন।
জি জি জি
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। কাজ তো করতেছেন আজকে পাঁচ দিন যাবত, কি কাজ শিখলেন?
জি। এই চার্জিং পোর্ট, আবার আপনার সিম বেস, মেমোরি, এগুলো সব শিখছে।
হুম, শিখছেন। আচ্ছা, কাজ শিখে কি আপনার পরিকল্পনা কি? আপনি নিজের এলাকায় গিয়ে একটা প্রতিষ্ঠান করবেন না দেশের বাইরে চলে যাবেন,
আমাদের নিজের জেলায় আর কি একটা দোকান করবো ছোট একটা।
একটা দোকান করবেন?
জি
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনার বয়সে অনেকেই আছে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে, আপনার আত্মীয়দের মধ্যে আছে, বেকার ঘুরতেছে, তাদেরকে আসলে কি মেসেজ দিতে চাচ্ছেন?
জি। এখানে আর কি আসার একটু কয়েকজনকে আর কি বলছে আসতে, যাতে ওরাও কাজ শিখে ওরা আর কি আর্থিক স্বাবলম্বী হতে পারে।
আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারতে এই কাজটা করে।
জি জি।
কাজটা অনেক স্মার্ট। শারীরিক কোনো প্রেশার আছে?
না।
আপনি দেখা যায় সকালে মেকআপ করে আসলে রাত পর্যন্ত ঠিক থাকবে, কিন্তু নষ্ট হবে? ঠিক নষ্ট হবে না কিন্তু, কারণ স্মার্ট একটা কাজ।
জি।
ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এখানে যারা যারা কাজ করছে সবার জন্য অনেক শুভকামনা। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।